নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব ছোট একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে সর্ষে শাক। শাকগুলোকে আমি ভালো করে বেছে এটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই বাটাটা খেলে দারুণ সুন্দর লাগে খেতে। আর এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি আজকে এই সর্ষে পাতাটা বাটা করে দেখাবো। কড়াইতে সর্ষের তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এই পাতা বাটাটার জন্য লাগবে নুন, হলুদ, সামান্য একটু চিনি, আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে। এই পাতাটা সর্ষে পাতা না হয়ে যদি কপি ফুলকপির পাতা বাটাও খাওয়া যায়, এরকমভাবে খেতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি, গোটা রসুন। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা রসুনটা দেওয়ার পরে আমি এই সর্ষে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে নুন, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়ে এটাকে আমি পাতাটাকে বেটে নেব, তাহলেই হয়ে যাবে আমার রান্নাটা। এইভাবে একবার পাতা বাটা করে দেখবেন। এটা আমি আজকে সর্ষে পাতা নিয়েছি। এইভাবে পাতা বাটা করলে খেতে খুব ভালো লাগবে। পাতা বাটাটা আমার হয়ে গেছে, ঠিক এইরকম হয়েছে পাতাটা বাটার পরে দেখতে।
আমি এর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। আমি যে এইরকমভাবে করলাম, একবার সেই রকমভাবে এই পাতা বাটাটাকে করে দেখবেন, খুব ভালো লাগবে। এটা যখন করছিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরম ভাতের সাথে এই পাতা বাটা খেতে খুব ভালো লাগবে। যে কোনো ধরনের পাতা বাটা যদি এইরকমভাবে করা যায় খেতে খুব ভালো লাগবে। আজকে আমার এটা সর্ষে পাতা ছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি।